Hello my lovely viewers, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হলাম অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে। আর সত্যি তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। এখানে শুধু ভিডিওটা কোনো কি বলবো, আজকে আসলে কথা বলার মতো পুরোপুরি অবস্থায় নেই। তার কারণ হচ্ছে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমার শ্বশুরমশাই সে ভীষণভাবে অসুস্থ। তো আমি আজকে ভিডিওটা বানিয়েছি, প্লিজ তোমরা অন্যভাবে কেউ নিও না। আমি কিন্তু এখানে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। আজকালকার এই জেনারেশনে আমরা যারা বাস করছি তারা শ্বশুর বাড়িতে সত্যি মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে কোথাও একটা যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসবিহেভিয়ার এগুলো করে ফেলি। তো প্লিজ এইটা আমি হাত জোর করে অনুরোধ করছি, এটা কেউ করো না। দেখো সংসারে থাকতে গেলে সব জায়গায় খুঁটিনাটি অশান্তি আছে, থাকে। আজকে যখন আমরা বাবার বাড়িতে থাকি তখন কি আমাদের বাবা মায়ের সঙ্গে আমাদের ঝামেলা হয়নি? অবশ্যই হয়েছে। তেমনি শ্বশুরবাড়িতে আসলেও আমাদের ঝামেলা হয়। কিন্তু সত্যিকার অর্থে জানো তো, মানুষের জীবনে যখন বার্ধক্য বা রোগে আক্রান্ত হয়ে এই নির্মম সত্যটা সামনে আসে তখন যে মানুষ কত অসহায় হয় সেটা আমি আমার শ্বশুরমশাইকে দেখছি আর ভাবছি। আর দেখো আমারও যে ভিতরে রাগ ক্ষোভ ছিল না এটা আমি বলবো না, কিন্তু এখন দিন বাই দিন আমি যখন মানুষটাকে এত কাছ থেকে দেখছি তখন কোথা থেকে যেন সেই ঘটনাগুলো জল হয়ে যাচ্ছে। প্লিজ তোমরাও তোমাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ এরকম বৃদ্ধ আছে আন্তরিকতার সাথে একটু চেষ্টা করো, তাহলে আজকের দিনে এই যে ঘরে ঘরে যে অশান্তিগুলো অনেকটাই কমে আসবে। একটা সময় প্রকৃতির নিয়ম অনুসারে এই বার্ধক্য বা এই রোগ শোক প্রত্যেকটা মানুষকে ভোগ করতে হবে, মৃত্যুর কোলে আমাদের সবে পড়তেই হবে। তো সেইখানে সেই উদ্দেশ্য থেকে এই ভিডিওটা আমি ভাবলাম তৈরি করি যে কতটা অসহায় আমার শ্বশুরমশাই। আমি এর আগে বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, উনি ছয় ফিট তিন ইঞ্চি লম্বা, যেমন হাইট তেমন ওয়েট। মানে ওনাকে আমরা সোফায় বসানো, হাত ধরলেও উনি একটু জোর দিতেও তুলতে পারতাম, কিন্তু এখন উনি সেটাও করতে পারছে না। মাঝে মাঝেই ওনাকে আমাদের খাইয়ে দিতে হচ্ছে। দেখো কিছু তো কষ্ট সৃষ্ট আমাদের সবারই হচ্ছে। আর এই ঘটনাটা যে শুধু আমি একাই হ্যান্ডেল করছি এমন কিন্তু নয়, আমার যা করছে আমার শ্বশুরের ছেলে মানে আমার ভাসুর, আমার হাজব্যান্ড সবাই করছে, কিন্তু প্রত্যেকেরই অবশ্যই কষ্ট হচ্ছে। কিন্তু তারপরে বন্ধুরা তোমরা যারা এই ভিডিওটা দেখবে আমি তাদের কাছে আবারও বলছি, অনুরোধ করব, তোমরা প্রত্যেকে তোমাদের বাড়ির এই বৃদ্ধ মানুষ, যারা বৃদ্ধ লোকগুলো আছেন বা অসুস্থ, তাদের যতটা পারবে, যার যতটা পড়ছে, আমি কখনোই বলবো না সাধ্যের অতিরিক্ত। দেখো জ্ঞান এরকম সবাই দিতে পারে, দূর থেকে অনেকেই বলা যায়, কিন্তু প্লিজ এই নিজের সাধ্য অনুযায়ী করার চেষ্টা করো। কারণ কে কী বলছে, প্রশংসা করলে আমি আকাশেও উঠবো না, নিন্দা করলে আমি মাটিতেও বসবো না। কিন্তু তারপরেও তোমাদেরকে এটাই বলবো যে এই অসুস্থ টাইমে যদি একটু সেবা করতে পারি, আমার আমার সন্তানেরাও তো শিক্ষা পাবে। আমি বলছি না যে আমি করছি বলে আমার বৃদ্ধ বয়সে আমার সন্তানেরা আমাকে করবে, তবে এই শিক্ষাটা ওরা তো দেখতে পাবে যে না, আমার মা বাবা, আমার জ্যাঠা, আমার জেম্মা এরাও করছে আমার দাদু ঠাকুমার জন্য, তার মানে একটা সময় আমাকেও এরকমভাবে করতে হবে। এই শিক্ষাটা তো খানিকটা দিতে পারবো, পরে সে মানবে কি মানবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার, সেখানে আমার বলার কিছু নেই, কিন্তু চেষ্টা তো করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা যে শুধু মানে বাবাকেই দেখভাল করছি না, প্রত্যেকেরই ঘরে কাজ আছে, বাচ্চা পড়াশোনা, বাইরে যাওয়া, সব কিছু থাকছে। এগুলো টাইমটা নিতে অনুযায়ী বাইরে বেরোতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। আর তারপরে আরেকটা যেটা হয়, এই মোমেন্টে আত্মীয় স্বজনের আনাগোনা, পাড়া প্রতিবেশী, এবার সত্যি বলতে সমস্ত আত্মীয় স্বজনেরও কথাবার্তা যে খুব মধুময় হয় তাও হয় না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারাও সেই একই অবস্থা। কিন্তু এই সিচুয়েশনে মাথাটা একটু ঠান্ডা রাখা ছাড়া কিছু করার নেই, জানো তো। তবে কিছু কিছু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে বলছি প্লিজ, যারা অসুস্থ রোগীকে দেখতে আসেন এটা মাথায় রাখবেন, তার পরিবারের লোক তার জন্য আপ্রাণ করার চেষ্টা করে, ফালতু অযথা জ্ঞান দেবেন না। হ্যাঁ, মানে একটু সময়ের জন্য এসে বিশাল একটা জ্ঞান দিলেন, এটা ভাই জাস্ট নেওয়া যায় না। তো আমি আমার ভিডিওর মাধ্যমে এটাও জানাচ্ছি, ফালতু জ্ঞান দেবেন না। তারা যথেষ্ট পরিবারের সদস্যরা সেই অসুস্থ মানুষটার জন্য করার চেষ্টা করে। হ্যাঁ, আপনি বোঝাতে পারেন ডেফিনেটলি, কিন্তু অযথা আপনি ভাই দশ মিনিটের জন্য এসে বিশাল একটা জ্ঞান দিলেন, এটা মনে হয় না কোনো প্রয়োজন আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে বাবাকে সে পরিয়ে দেওয়ার জন্য লোক আসার কথা বাড়িতে, কিন্তু আসেনি। তো দেখো অসুস্থ, কিন্তু হাতের পোর্শনটা ঠিকঠাক নাড়াতে পারছে, সে নিজেই ট্রাই করছে শেভ হওয়ার জন্য। তো আমি কিন্তু সেই সুযোগে একটু এগুলো ভিডিও করে নিয়েছি, কারণ ডক্টর বলেছে ওনাকে সবসময় মাইন্ড ফ্রেশ রাখতে। তো এখন বাড়ির মোটামুটি সবাই এখানে আছি, তো এখন চা খাওয়া পর্ব চলছে।
ছেলেরা বাবাকে চা বিস্কিট খাইয়ে দিচ্ছে। আর এই পিসিকে তো তোমরা আগেই দেখেছো, পিসি এসছে বাবাকে দেখার জন্য। আসলে বাড়ির প্রত্যেকটা সদস্যই চেষ্টা করছে তাকে একটু ভালো রাখার জন্য, আনন্দে রাখার জন্য। উনি আসলে সবার সঙ্গে যখন গল্পগুজব করে তখন অনেকটাই ভালো থাকে। তো এই সবাই মিলে গল্প, হাসি ঠাট্টা এগুলো সবই হচ্ছে। এখন আসলে বাবাকে রেডি করা হচ্ছে, হসপিটালে নিয়ে যাওয়া হবে এই জন্য। কারণ বাবাকে নামানো খুবই কষ্ট, আর যেহেতু আমাদের বাড়িতে লিফট নেই, বাবা বা পায়ের কন্ট্রোলটা একদম নেই বললেই চলে। তো সেই অবস্থায় ওনাকে নামাতে গেলে মানে দুজন ধরে রাখে আর একজন পাটা একটু একটু করে ফেলে, খুবই প্রবলেম নামানোর জন্য। আমি তোমাদের এর আগে বলেছিলাম যে ওনার হাইট ওয়েট যেটা, সেই ইয়েতে ওনাকে নামানো ওঠানো করা খুব টাফ। এখন হসপিটালে নিয়ে যেয়ে ওনার ট্রিটমেন্টটার জন্য কয়েকদিন অ্যাডমিট করাতে হবে ওনাকে। তো এই ভিডিওটা আজকে আমি এটা থেকেই করলাম যে দেখো, কয়েকদিন আগে আমি ওনাকে নিয়ে ভিডিও করেছিলাম। উনি আমাদের শীতের সময় পিঠে খাওয়ানোর জন্য অনেক কিছুতে হেল্প করেছে, বাট মাত্র কয়েকদিনের ব্যবধানে লোকটা কত অসুস্থ হয়ে পড়েছে। এই যে সিঁড়ি দিয়ে যে তাকে নামানো হবে, আসলে সামনে থেকে এই অবস্থায় তো বুঝতেই পারছো এভাবে ভিডিওটা করা সম্ভব না। একটুখানি চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য একটু একটু করে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা কেন করেছি সেটা আমি আগেই বলেছি তোমাদেরকে। আর এই যে একটা চেয়ার নিয়ে যাওয়া হচ্ছে, মানে একটু উনি যাওয়ার পর ওনাকে বসতে দিতে হবে, উনি আসলে না বসে নামতে পারছে না। দেখছো যে কত কষ্ট করে ওনাকে নামাতে হচ্ছে। এটাই বার্ধক্য, এটাই মানুষের শেষ জীবনে এরকম অসুস্থতা। তো এই জন্যই বলছি যে বাড়ির প্রতিটি সদস্য চেষ্টা করা উচিত যে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। ওনার নিজের তো কষ্ট হচ্ছে, সঙ্গে যারা ওনাকে নামানোর চেষ্টা করছে তাদেরও ভীষণভাবে কষ্ট হচ্ছে। আর এই যে নার্সিংহোমে যে উনি থাকবে, তো সেটাও কিন্তু আসলে অনেকটা কষ্টের, কারণ ওই টাইমটুকু তো বাড়ির লোক পাশে থাকবে না। তো সেটার জন্যই আস্তে আস্তে করে তাকে ধরে গাড়িতে বসানো হবে। তো এখন একটুখানি দোকানে বসানো হবে, যেহেতু গাড়িওয়ালা এখনও এসে পারেনি। তো বন্ধুরা, মোটামুটি এটাই আমার ভিডিওতে এই মেসেজটাই দেওয়ার ছিল। তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানাবে।
Candy.